সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানিতে কপিল সিব্বল, অভিষেক মনু সিংভিরা প্রথমার্ধে যে যে সওয়াল করেছিলেন সেই তথ্য আমরা আগের ভিডিওতে তুলে ধরেছি, তাই আগের ভিডিওটি না দেখে থাকলে সেই ভিডিওটি অবশ্যই গিয়ে দেখতে পারেন। এখন বর্তমানে কপিল সিব্বল যে সওয়াল করছেন সেই সওয়ালগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কপিল সিব্বল সওয়াল করেছেন, এতদিন শুধু মুসলিমরাই ওয়াকফ বোর্ডে থাকতে পারতেন, এখন হিন্দুরাও পারবেন, এটা মৌলিক অধিকারের দখলদারি। প্রধান বিচারপতি জানান, দুজন মাত্র অমুসলিম সদস্য থাকবেন। সিব্বলের পাল্টা সওয়াল, নতুন আইনে বলা হয়েছে অন্তত দুজন অমুসলিম সদস্য থাকবেন, কতজন যে থাকবে তার কোনো ধারণা নেই। তখন প্রধান বিচারপতি জানান, বেশি অবশ্যই মুসলিম সদস্যই থাকবে, কিন্তু অমুসলিম সদস্য কমই থাকবে। আর দ্বিতীয়ত, এখানে দখলদারির কোনো ব্যাপার নেই, এটা এখন ভারত সরকারের অন্তর্গত। অন্যদিকে কপিল সিব্বল সিব্বল সওয়াল করেন, ওয়াকফ একশো বছরের পুরনো, কিন্তু এখন ওরা তিনশো বছরের পুরনো সম্পত্তির ডিড চাইবে, এটা সমস্যা। সিব্বলের সওয়াল, আমার জমি রয়েছে, তাতে আমি অনাথ আশ্রম করব, এতে সমস্যা কোথায়? এর জন্য নথিভুক্তকরণ করতে যাব কেন? এই নিয়ে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, ওয়াকফের সম্পত্তির নথিভুক্তকরণ করলে অনেক বেশি সুবিধা হবে। অন্যদিকে কপিল সিব্বল আরও জানান, উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনে সীমাবদ্ধতা ছিল না, নতুন ওয়াকফ সংশোধনী আইনে অনেক সীমাবদ্ধতা রয়েছে। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, সরকার নিয়ন্ত্রণ করতেই পারে, আমরা বলতে পারি না যে নিয়ন্ত্রণ করলেই তা অসাংবিধানিক, সেন্ট্রাল গভর্নমেন্টের সেই ক্ষমতা রয়েছে বলে কপিল সিব্বলকে মুখের ওপর জবাব দেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। অন্যদিকে আবার কপিল সিব্বল বলেন, নয়া ওয়াকফ সংশোধনী আইন লঙ্ঘন করলে জেল পর্যন্ত হতে পারে। এটা কোনো তথ্য, এটা কোনো সঠিক বিচারধারা? এর পর এর পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি বলেন, এটা ঠিক আছে, অনেক কাজেরই জরিমানা দিতে হয়, সুতরাং কেউ যদি আইন লঙ্ঘন করে তাহলে তার তো শাস্তি হবেই। অন্যদিকে আইনজীবী অভিষেক মনু সিংভির আর্জি, নয়া ওয়াকফ সংশোধনী আইনের কিছু অংশে আপাতত স্থগিতাদেশ দেওয়া হোক, গোটা আইনে নয়। প্রধান বিচারপতি বলেন, আমরা আসবো বিষয়টিতে, তবে স্থগিতাদেশ দেব কিনা সেই নিয়ে আমাদের চিন্তাভাবনা চলবে, কারণ এখনই স্থগিতাদেশ দেওয়ার কোনো চিন্তা বা পরিকল্পনা আমাদের নেই। আপনারা এমন কোনো যুক্তি তুলে ধরেননি যাতে করে স্থগিতাদেশ দিতে বাধ্য হব আমরা।